বাড়িতেই বোমা তৈরির আস্ত ল্যাবরেটরি গড়ে ফেলেছে বছর আঠেরোর এক যুবক। আর সেই বোমা তৈরি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে গিয়েছে জয়নগরের প্রবীর চট্টোপাধ্যায়। গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে যায় পুলিশ, আর তাতেই পর্দা ফাঁস হয়ে যায় পর্দার আড়ালে চলা গোপন কারবারের। কিভাবে এই বোমা তৈরি করতো জানেন? কেন এই ভয়ঙ্কর দিকে ঝোঁক বাড়ে তার? বোমা তৈরি শিখেছিল ইউটিউব দেখে। সারাদিন মোবাইল ঘাটার অভ্যেস তার। সেই মোবাইলের সাহায্যেই ইউটিউবে বোমা তৈরির কথা মাথায় আসে। মশলা জোগাড় করে বোমা তৈরি করত, তারপর রাস্তায় গিয়ে পরীক্ষা করত। মুঠোফোনে বুঁদ হয়ে থাকা যুবক কেন বিপজ্জনক জিনিস তৈরির কাজে ঝাঁপল? রহস্যের জট কাটতে পুলিশ অনুসন্ধান চালাচ্ছে।
মোবাইল একা থাকে, একা থাকে মানে বুঝতেই পারছেন, সবসময় মোবাইল, এখন সবার হাতে মোবাইল। না না, কোনোদিন দেখিনি। ও ঘরে কাউকে ঢুকতেই দেয় না। ওটা এর ওটা আমার ভাইয়ের ঘর, ওর ঘরে ও থাকতো, আমি আমার ঘরে থাকতাম। ও ঢুকতেই দেয় না কাউকে ঘরে।
পরিবারের লোকজন আরও জানায়, প্রবীর এমনিতে শান্ত স্বভাবের, চুপচাপ, সারাদিন নিজের ঘরে বসে মোবাইলে বুঁদ হয়ে থাকত। কেউ তার ঘরে ঢুকলে বিরক্ত হতো, বেশিক্ষণ কাউকে নিজের ঘরে থাকতে দিত না। সম্প্রতি এলাকার কয়েকজন যুবকের সঙ্গে প্রবীরের ঝামেলা বেঁধেছিল। তাদের শায়েস্তা করার জন্য সে এই পথ নিল কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে।
রাত্রিবেলার দিকে হঠাৎ একটা বোমা বিস্ফোরণের আওয়াজ পাওয়া যায়, পরপর দুবার তিনবার। এই এই সময় হচ্ছে আমাকে এলাকার লোকেরা খবর দেয় যে খুব জোরে জোরে বিস্ফোরণ, বোমা মানে বিয়ানা বিস্ফোরণ হচ্ছে। তখন সঙ্গে সঙ্গে আমি জয়নগর থানায় আমি খবর দিই। থানাও খুব প্রায় আমার খবর দেওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের ওয়ার্ডে চলে আসে।
ইউটিউব দেখে বোমা বানিয়ে এখন শ্রীঘরে বছর আঠেরোর যুবক। জয়নগরের পিলিপাড়ার ধৃত যুবক প্রবীর চট্টোপাধ্যায়ের সঙ্গে আর কারোর যোগাযোগ ছিল কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ। বাবলু প্রামাণিকের রিপোর্ট, Bangla Jago.